জিকিরের নানাবিধ ফজিলতের কথা হাদিসে বর্ণিত হয়েছে। আজ এই ভিডিওতে গুরুত্বপূর্ণ দশটি ফজিলতের বিষয়ে বর্ণনা করব। এক, জিকির অন্তরের মলিনতা দূর করে। শয়তান মানুষকে পাপ কাজে লিপ্ত করে আর পাপের কারণে মানুষের অন্তর মলিন হয়ে যায়। জিকিরের মাধ্যমে হৃদয়ের এই মলিনতা দূর হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রত্যেক বস্তু পরিষ্কার করার উপকরণ আছে, আর অন্তরের ময়লা পরিষ্কার করার উপকরণ হলো আল্লাহর জিকির। দুই, আল্লাহ জিকিরকারীকে স্মরণ করেন, প্রতিদান দেন। যে আল্লাহর জিকির করে মহান আল্লাহ তার জিকিরের জবাব দেন এবং তার প্রতিদান দান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন, আমি বান্দার সঙ্গে এমন ব্যবহার করি যে যেমন সে আমার প্রতি ধারণা রাখে। সে যখন আমাকে স্মরণ করে আমি তার সঙ্গে থাকি। সে যদি আমাকে অন্তরে স্মরণ করে আমিও তাকে অন্তরে স্মরণ করি। সে যদি আমাকে মজলিসে আমার কথা আলোচনা করে তবে আমি তার চেয়ে উত্তম মজলিসে তার আলোচনা করি। তিন নম্বরে, জিকিরবিহীন থাকা মৃত তুল্য। যে অন্তর আল্লাহর জিকির থেকে উদাসীন তা জীবিত নয়, মৃত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি তার রবকে স্মরণ করে আর যে স্মরণ করে না, তাদের দৃষ্টান্ত হলো জীবিত ও মৃতের মতো। অর্থাৎ যে আল্লাহকে স্মরণ করে সে জীবিত, আর যে স্মরণ করে না সে মৃত। চার নম্বরে, জিকিরকারী কেয়ামতের দিন আরশের নিচে ছায়া পাবে। কেয়ামতের দিন সূর্যের উত্তাপ থেকে বাঁচতে যখন কোনো ছায়া থাকবে না, তখন আল্লাহর আরশ ছায়ায় বিশেষ মানুষকে ঠাঁই দেওয়া হবে। জিকিরকারীরা তাদের মধ্যে অন্যতম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা সাত ব্যক্তিকে আরশের ছায়ায় স্থান দেবেন। তাদের মধ্যে একজন হলেন ওই ব্যক্তি যে একান্তে আল্লাহকে স্মরণ করেছে, অর্থাৎ জিকির করেছে,
এবং তার চোখ থেকে অশ্রু প্রবাহিত হয়েছে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।